আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো লাউয়ের রেসিপি। কিভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি এখানে লাউটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে মুগ ডাল। মুগ ডালটা একটু হালকা করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়েছি জল, জলটা ফুটে গেছে, দিয়ে দিলাম মুগ ডালটা ধুয়ে। মুগ ডালটা দেওয়ার পর দিয়ে দিলাম লাউটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। দিয়ে এবার কিছুক্ষণের জন্য হতে দেবো আমি। কিছুক্ষণ পরে দেখুন লাউটা ডালটা সেদ্ধ হয়ে গেছে। লঙ্কাটা একটুখানি ভেঙে দেব যাতে একটু ঝাল ঝাল হয়। দিয়ে নামিয়ে নেবো লাউটা। দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, দিলাম একটুখানি জিরে ফোড়ন, আর দিলাম তেজপাতা। দিয়ে ডালটা দিয়ে দিলাম। লাউ আর যে মুগ ডালটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি হলুদ গুঁড়ো, দিলাম একটুখানি ধনে পাতা কুচি, দিলাম একটুখানি চিনি। দিয়ে এবার সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, বেশি কিন্তু জল থাকবে না, একদম শুকনো শুকনো হবে। দেখুন এরকম খেতে অসাধারণ লাগে। বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভাত দিয়ে রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।